আমার উপর বিশ্বাস রাখবে। আমি ১ বছর তোমার জন্য অপেক্ষা করেছি। আমি দরকার পড়লে আরো ১০০ বছর তোমার জন্য অপেক্ষা করব যদি বাঁচি অতদিন। না, আমি মামুনকে ছাড়া রোজার ঈদও পালন করিনি এবং মামুন আমাকে ছাড়াও রোজার ঈদ পালন করেনি। আমরা রোজার ঈদ, কোরবানি দুটাই পাইনি। প্রথমত যেটা হয়েছে যে ঝগড়াঝাটির প্রথম পর্যায়ে সেটা ঈদের টাইমেই ছিল। মামুন গ্রামের বাড়িতে ছিল এবং মামুন, আপনারা বিশ্বাস করবেন না, মামুন ঈদের নামাজটাও পড়তে যায়নি। মামুন ঘর অন্ধকার করে সে তার রুমে বসেছিল, আমি আমার রুমে বসেছিলাম। মানে আমরা যতই মুখে যা যা বলি না কেন, মামুন ঠিকই আমাকে ভালোবাসে, আমিও ওকে ভালোবাসি। এবং এটা আমাদের আসলে এটা আসলে যেটা হয়েছে যে আমরা কোনো খুশির কোনো ব্যাপার বা আনন্দের কোনো ব্যাপার একজন আরেকজনকে ছাড়া কখনো সেলিব্রেশন করিনি, করতেও চাই না। এখন আল্লাহ তাআলা যদি আমাদের ফিউচারে রাখেন যে আমরা সারা জীবন একসাথে আমাদের আনন্দগুলো ভাগাভাগি করে নেব, তাহলে ইনশাল্লাহ সেটাই হবে। আমি আল্লাহ তাআলার লেখা তাকদিরে খুব বিশ্বাস করি। আল্লাহ তাআলা যেটাই লিখে রেখেছেন সেটাই হবে এবং সেটাই ভালো হবে। ওখানে আমি নিজে যাইনি, তখন যেহেতু সিচুয়েশনটা খুব খারাপ ছিল, কিন্তু আমি জানি যে আমি মামুনের একটা বন্ধু আছে রাকিব নামের, যার থ্রুতে আসলে যে মাংস নিয়ে গিয়েছিল, কোরবানির মাংস স্পেশালি মামুনের জন্য রান্না করে নেওয়া। তো আমি অতটুকু জেনেছি যে এবং ওটা মামুন খেতে পেরেছে, ওইটাই জেনেছি, ওটাই আমি খুব খুশি হয়েছি। আমি একদিনই গিয়েছিলাম, যেদিন ও ছাড়া পেয়ে গেছে সেদিন এবং তার আগের দিন গিয়েছিলাম।
একদিনই গিয়েছিলেন?
দুদিন গিয়েছি, দুদিন হবে।
দুদিন গিয়েছিলেন। এমনিতে দুদিন যখন গিয়েছেন মামুনের সাথে কি ধরনের কথাবার্তা হয়েছিল?
দুদিন যখন গিয়েছি তার আগে মামুনের সাথে আমার দেখা হয়েছে সিআইডি অফিসে। আমরা যখন ডিএনএ টেস্ট করতে গেলাম তখন মামুনের সাথে আমার পার্সোনালি দেখা হয়েছে। মামুন আমাকে জিজ্ঞেস করেছে, মামুন আমার কাছে একদম যেভাবে সবসময় প্রেজেন্ট হয় ঠিক সেভাবে প্রেজেন্ট হয়ে বলেছে যে আমার এখানে খুব কষ্ট হচ্ছে, আমি এখানে ভালো থাকতে পারছি না, তুমি তো কখনোই চাও না আমি কষ্টে থাকি, তাহলে তুমি একটু আমাকে এখান থেকে বের করার ব্যবস্থা করো, এটাই বলেছে।
আপনি সবসময় বলতেন যে মামুন যদি কখনো রিয়েলাইজ করে মামুনকে আপনি ক্ষমা করে দিবেন। তো আসলে যে মানে ক্ষমা একটা মহত্বের গুণ কিন্তু আপনি জানেন।
আমি যেটা বলেছি যে মামুন আসলে জীবনে আমার সাথে যেটা করেছে, আপনারা যদি জানেন মামুন এর আগেও অনেক মানুষের সাথে সেটাই করেছে এবং আমি চাই না যে আমার মতো যেন আর কারো জীবনে এরকম কষ্ট এনে দিক মামুন। আমি চেয়েছি মামুন সবসময় ভালো মানুষ হিসেবে গড়ে উঠুক, মামুন একই কাজটা যেন কারোর সাথে আর কখনো না করে। তো সে যখন আমাদের সবার সামনে প্রতিজ্ঞা করলো যে সে ভুল করেছে আমার সাথে, সে কিন্তু প্রমিস বলেছে সংবাদ সম্মেলনে যে সে ভুল করেছে, সে অপরাধ করেছে এবং তার জন্য সে ক্ষমা প্রার্থী, অনুতপ্ত এবং সে ফিউচারের কারোর সাথেই এরকম করবে না। এই কথাটা যখন এতজন মিডিয়ার সামনে সে বলতে পেরেছে তখন আমি ধরেই নেব যে সে হয়তো তার রিয়েলাইজেশন হয়েছে, তাকে মাফ করে দেওয়া উচিত।
আচ্ছা, বরাবর কিন্তু মামুন কখনোই বিতর্কে যায়নি। বরাবরের মতো মামুনকে আমরা দেখেছি আপনার প্রশংসাই করেছে এবং আপনিও মামুনের ভালোই প্রশংসা করেছেন। কিন্তু শেষ দিকে এসে কেন দুজন দুজনকে মানে ইঙ্গিত করে এ ধরনের কথাবার্তাগুলো বলেছিল?
আচ্ছা, শেষ দিকে এসে আমি খুব ধৈর্যশীল হয়েছিলাম এবং মামুনের খারাপ এমন কোনো দিক নেই যেটা আমি জানি না। মামুনের ভালো দিক তো জানি, সবসময় ভালো দিকটাই বলার চেষ্টা করি। কিন্তু মামুনের এমন কোনো সিক্রেট আমার কাছে নাই গোপন। ওর জন্ম থেকে শুরু করে বা তার জন্মের আগে থেকে শুরু করে এখন পর্যন্ত মামুনের জীবনে এমন কোনো সিক্রেট নাই যেটা আমি জানি না। তো কিছু, কিছু ব্যাপার থাকে খুবই ব্যক্তিগত। যখন আমি দেখতে পেরেছি যে মামুন একটা টাইমে সে আমার ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে নাম উচ্চারণ করে অনেক বানোয়াট কথা বলে ফেললো। কেন বলে ফেললো আমি জানি না। হয়তো কারো প্ররোচনায় বলেছে বা তার আশেপাশের মানুষজন তাকে কোনোভাবে বুদ্ধি দিয়েছে। তো এই কথাগুলো যখন সে বলে ফেললো, একবার বলল, দুবার বলল, সে শুধু একটা প্রোগ্রামেই না, প্রথমে সে শুরু করেছিল আরজে নীরবের একটা প্রোগ্রাম দিয়ে। সেখানেও সে মানে অদ্ভুত বানোয়াট কিছু কথা বলল এবং তারপর থেকে সে শুরু করে কন্টিনিউয়াস বলতে বলতে সে জাতীয় টেলিভিশনের মতো একটা পত্রিকায় এসে মিথ্যাচার করলো। হ্যাঁ, তখন আমার মনে হলো যে ওকে নিয়ে বলার সত্যি অনেক আমার আছে, সত্যি অনেক ঘটনা আছে যেগুলো খুবই নিকৃষ্টতম সত্যি, যেটা সে আমাকে ব্যক্তিগতভাবে শেয়ার করেছিল। সেটা যদি আমি বলা শুরু করি তাহলে ও কোথায় যাবে? হ্যাঁ, কিন্তু ও আমাকে নিয়ে যে কথাগুলো বলেছে তার মধ্যে 99% ছিল বানোয়াট কথা। এবং সেই জন্যই আমি কিন্তু ওপেনলি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলাম যে তোমাকে প্রমাণ করতে হবে 3 দিনের মধ্যে যে তুমি এই কথাগুলো বলেছো, যে একটা জাতীয় টেলিভিশনে তুমি এই কথাগুলো বলেছো, তুমি এটা প্রমাণ করো, তুমি প্রমাণ দাও, নাহলে তো এটা আমার সম্মানহানি হচ্ছে। কারণ এতজন মানুষ সবাই তো আমার পার্সোনালি আমাকে চিনে না, তারা আমাকে খারাপ মনে করছে। তুমি এটা বলতে পারো না, তোমার ব্যক্তিগত আক্রোশ বা তোমাকে যদি কেউ উস্কায় দেয়, তোমার আশেপাশের বন্ধু বান্ধব বা তোমার আশেপাশের যদি তৃতীয় কোনো ব্যক্তি তোমাকে উস্কায় দেয়, সেজন্য তুমি আমার জীবনে, তুমি জীবনে থাকবে না, ভালো কথা, কিন্তু তুমি বানোয়াট কথা কেন বলবে এবং ব্যক্তিগত পরিবারের লোকজনকে নিয়ে কেন বলবে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমের আসলে কোনোভাবে বিলং করে না? এটা তো বলার রাইট নাই, এটা বলার অধিকারও নাই। এবং তো তখনই আমি বলেছি, তখনই আমি কিছু কথা বলেছি যে তারও তো নিজের অনেক পার্সোনাল ডার্ক সাইড আমি জানি, বরং তার ডার্ক সাইডটাই বরং বেশি ছিল। হ্যাঁ, সেটাও তো আমি জানি, তো সেটা তো আমি বলছি না। এবং বললে কেমন লাগে সেটাও আমি দুই একটা ইন্টারভিউতে একটুখানি হিন্টস দিয়ে বলেছি যে এটা শুনে দেখো তোমার কেমন লাগছে। হ্যাঁ, তোমার কথাগুলো কিন্তু সত্যি, তোমার কথাগুলো কিন্তু বানোয়াট না, একটা দুটো বলে দেখেছি। ওর অনেক আছে যেটা বললে বইয়ের পর বই লেখা হয়ে যাবে। সবারই থাকে, সবারই একটা ডার্ক সাইড, সব মানুষের, সবচেয়ে ভালো মানুষটারও একটা ডার্ক সাইড থাকে। তো এটা তার বোঝানোর জন্যই আসলে। এখানে আসলে একটা সম্পর্কের সবচেয়ে বড় ব্যাপার হলো যে অনেস্টি, সেটা ফ্রেন্ডশিপেরই হোক, অনেস্টি এবং রেসপেক্ট। তো একজন আরেকজনের প্রতি যদি রেসপেক্টটা থাকে, একজন আরেকজনের প্রতি যদি অনেস্টিটা থাকে, সেটা হচ্ছে একটা যে কোনো সম্পর্কের মূল এবং প্রধান। তার চেয়েও বড় ব্যাপার হলো যে কোনো সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তিকে ঢুকতে দিতে হয় না। সেটা আপনার মা হোক, বাবা হোক, ভাই বোন হোক বা বেস্ট ফ্রেন্ড হোক, আপনার সাথে আমার যে সম্পর্ক, এখানে আপনি যদি তৃতীয় আরেকটা বন্ধুকে ঢুকান, তখনই সেই সম্পর্কের মধ্যে একটা অবনতি চলে আসে। তো আমি মামুনকে এটাই বলতে চাই যে কোনো থার্ড পার্সনকে তোমার আমার মাঝে আসতে দিবা না। তোমার আমার মাঝে যেটাই থাকুক না কেন, ফ্রেন্ডশিপ থাকুক বা পরিচিত জন হিসেবেই থাকি বা কোলাবোরেশন পার্টনার হিসেবেই থাকি বা তোমার লাইফ পার্টনার হিসেবেই থাকি, তৃতীয় কোনো ব্যক্তিকে কখনো ঢুকতে দিবে না এবং আমার উপর বিশ্বাস রাখবে। আমি ১ বছর তোমার জন্য অপেক্ষা করেছি, আমি দরকার পড়লে আরো ১০০ বছর তোমার জন্য অপেক্ষা করবো যদি বাঁচি অতদিন।